প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর গণিতের এই 424 পাতার 11 দাগের এই 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে 6.5 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো এবং পরিবেশার্ধ পরিমাপ করো। ঠিক আছে, খুবই সহজ। আমাদের এখানে একটি 6.5 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। তারপর এই ত্রিভুজের আমাদের পরিবৃত্ত অঙ্কন করে পরিবেশার্ধের দৈর্ঘ্য মেপে লিখতে বলা হয়েছে। ঠিক আছে, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া এই যে 6.5 সেমি পরিমাপটি নেই। দেখো, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু। এই যে 6.5 মানে ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5, 6.5, এই দুই বিন্দু যুক্ত। এই এটা হচ্ছে 6.5 সেমি। এখন আমরা খাতার পেজের মাঝে এখানে আমরা একটি 6.5 সেমির থেকে বড় মাপের রশ্মি নেব। ঠিক আছে, দেখো এই প্রায় আমরা 10 সেমির মতো রশ্মিটি নিলাম। বাঁদিকে বিন্দু করে নাম দেব আমরা এখানে বি, ডান দিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই 6.5 সেমির পরিমাপটি নেব। দেখো এই যে এভাবে নিতে হবে। নিয়ে আমরা কাঁটাটি এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে ডান দিকে একটি বৃত্তচাপ কাটবো। কাঁটাটি আমাদের বি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই এখানে বিন্দু, নাম হবে এ, এখানে বি, এখানে সি। এখন আমরা স্কেল দ্বারা প্রথমে এই এ আর সি যুক্ত করে দেই। একইভাবে আমরা এ আর বি যুক্ত করে দেই। এই এটি হচ্ছে 6.5 সেমি, এটি 6.5 সেমি, এটিও 6.5 সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ বি সি সমবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্ত অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের এ বি আর বি সি এই দুটি বাহুকে এখানে সমদ্বিখণ্ডিত করব, বা এই দুটি বাহুর আমরা লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তো দেখো, তার জন্য আমরা পেন্সিল কম্পাসটি হাতে নেব, নিয়ে প্রথমে এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। আমরা এই কাঁটাটি সি বিন্দুতে বসাবো, বসিয়ে আনুমানিকভাবে এই বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশির পরিমাপ নেব। ধরি এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি, এই যে এভাবে নিয়ে কাঁটাটি আমাদের এই সি বিন্দুতে বসানো রয়েছে। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে বৃত্তচাপ।
এখানে বিন্দু, এখানে বিন্দু, এই বিন্দুর নাম দেই পি, এই বিন্দুর নাম দেই কিউ। স্কেল দ্বারা আমরা এই দুই বিন্দু যুক্ত করি, যুক্ত করে আমরা পি কিউ লম্বটি অঙ্কন করি। এই একইভাবে আমরা এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। তার জন্য আমরা পূর্বে যে পরিমাপটি নিয়েছি, মানে বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি পরিমাপ নিয়েছি, এখানেও ওই পরিমাপটি আমরা কাজে লাগাতে পারবো। এই যে আমরা এখানে বি বিন্দুতে কাঁটাটি বসিয়েছি, বসিয়ে বাঁ দিকে বৃত্তচাপ কাটবো, ডান দিকে বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি এ বিন্দুতে বসাবো, বসিয়ে বাঁ দিকের বৃত্তচাপের উপরে বৃত্তচাপ কাটবো এবং ডান দিকের বৃত্তচাপের উপরে বৃত্তচাপ কাটবো। এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেই আর, এবং এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেই এস। একইভাবে আমরা এস আর আর বিন্দু দুটি যুক্ত করে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে PQ আর RS এই দুটি লম্ব সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দিই আমরা ও। এখন আমরা ও আর বি বিন্দু দুটি যুক্ত করে দিই। এই এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নেব। এই যে এভাবে নিয়ে কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব। দেখো এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করলাম। এখন আমরা এই সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে। দেখো, সুতরাং ABC সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ, এই ওবি হচ্ছে পরিবেশার্ধ, ওবি সমান ওবির দৈর্ঘ্য আমরা স্কেল দ্বারা মেপে নেব 1 2 3, 3.8 সেমি, 3.8 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।